আমরা দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন ক্যাম্পস্ট্যান্ট সর্বwidehatে কাঁচা বাজারে রাষ্ট্রার মোড়ে বিভিন্ন হচ্ছে সাইবারের নিচে আবার বিভিন্ন কুটুমদানি শুরু হয়েছে প্রথম কুটুমদানিকে বিভিন্ন এলাকায় আপনারা করছেন বিভিন্ন ভাঙার বনের রাস্তা যেটা আপনি চলে নেতাকে পিছনে বানার বানিয়ে আপনারা এইটুকু নেট বানানোর স্থান আপনাদের আমরা আইনর হতে সাপোর্ট করব আমরা স্পষ্ট করে বলতে চাই বড় বিভূষে যে কোনো ধরনের সিদ্ধান্ত এই ছাত্র নাগরিক রুখে দিবে ছাত্র নাগরিকের অংশগ্রহণে যে বিক্ষোভটি হয়েছে আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে আমাদের বঙ্গবিক্ষণকালীন সময়ে আমাদের সকল সবাই আজ এসেছিল তখন বাংলাদেশ ভাগে বিভক্ত ছিল একটা হচ্ছে নির্যাতিত আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী আজকে ক্রিসিজম আজকে দুর্ভাগ্যের এতদিন আওয়ামী লীগ প্রপার করাপশন করেছে প্রপার চাঁদাবাজি করেছে প্রপার চাঁদাবাজি করেছে প্রপার সিন্ডিকেট করেছে আমি আশা করছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে বুঝি করে এমটি প্রপার হিসাবে আমার অন্যান্য রাজনৈতিক দল তারা এই সিন্ডিকেট চাঁদাবাজি আমার এই ধরনের অপকর্ম কোন রাষ্ট্রে পুনর্বাসন করার চেষ্টা করছে নাগরিকের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনদিন কর্পোরাইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসনার হবে না

আমাদের পূজা থেকে ঠিকই করে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদা বাজারকে প্রচলন করে আইনি সচেতনের সময় ছিল সেটি আমার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেন প্রেসিডেন্ট ফরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন অফিস সাহেবের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে

আপনারা জানতেন আজকে যারা আমাদের আমাদের জনকে স্বাধীন করে আজকে যে পথটি চালিয়েছে সেভাবে নৃশংসে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার চায় তারা আমরা সরকারের সময় দেখেছি সরকারের টান যারা কথা বলতে চায় তুমি বিরুদ্ধে দাঁড়ায় সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে হাইনা করে পাঠিয়েছে তাদেরকে মুখ করে দেওয়া হয়েছে তাদেরকে ভুল করে দেওয়া হয়েছে অন্য নামে বিভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাধন করে সাংবাদিক সমিতির সভাপতির উপরে যে আমরা সেগুলোকে পর্যন্ত আমাদের স্থায়ীভাবে সম্মান উৎপাদন না পর্যন্ত ওরা আন্দোলন অব্যাহত থাকবে এবং চালেনি এবং তাদেরকে মধ্যে আমরা আপনাদের আহ্বান জানাবো একটা সরকার গঠন হয়েছে এক মাসে নাই আপনারা ষোলো বছর নির্যাতন সহ্য করেছেন অনেকে ষোলো বছর বললে আমরা সেদিকে আঠারো বছর বলি আমরা আঠারো বছর ধরে নির্যাতন সহ্য করেছি সেখানে প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে ফেলা হয়েছে আমাদের ইনস্টিটিউশন গুলাকে আবার করার জন্য আমাদের সময় লাগছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব বিভিন্ন সমিতির নামে বিভিন্ন গ্রুপিং করে ট্যান্ডার বাজ বিভিন্ন স্বার্থ মিশন তারপর আমরা যেভাবে রাস্তা দখল করে অন্তর্বর্তীকালীন সরকারকে কাজে বিকৃত করছি সেটিতে আমরা ফেসিবাদের লিটার হিসেবেই চিহ্নিত করছি আমরা যেভাবে সরকারকে দমন করার জন্য সবাই একসাথে আমরা একসাথে ঠিক রাষ্ট্র পুনর্গঠনের সময় সবাই আমরা একসাথে ইতিমধ্যে দেখে থাকবেন আমাদের মধ্যে প্রভাজনের রাজনীতির যে ইঞ্জেকশন রয়েছে সেটা আদর পুষ করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক পরিচয় সমন্বয়ের স সমন্বয়ের পরিচয় আমরা দেখেছি এই পরিচয়

তারা সাধারণ শিক্ষার্থী শুধুমাত্র সুইট ভয়েস হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সুইট ভয়েস হিসাবে সহায়তা করার জন্য এবং ক্রিটিসাইজ করার জন্য তারা যেন আবার ফেসিসনের কোন ধরনের পুনর্বাসন না করতে পারে সেকেন্ড ব্যালেন্সের জন্য ছাত্র নাগরিক সবসময় মাটি থাকবে সবারকে ধন্যবাদ এবং আমাদের এই যে গণমাধ্যমের উপরে যে হামলাটি হয়েছে এই ধরনের হামলা যদি আবার হয় সেক্ষেত্রে গণমাধ্যমের কর্মীদের যারা আপনারা রয়েছেন আমরা পশ্চিমবঙ্গ ছাত্র আন্দোলন থেকে আপনাদেরকে প্রতিস্তুতি দিচ্ছি আমরা মুক্তম প্রকাশে স্বাধীনতা বিশ্বাসী গণমাধ্যমে স্বাধীনতা বিশ্বাসী যতক্ষণ কাজে যতক্ষণ প্রয়োজনে পশ্চিমবঙ্গ ছাত্র আন্দোলন আপনাদের পাশে থাকবে